ফোম কাভার নিবে তাদের জন্য দশটা মার্কিন আর পাঁচটা কুশন বালিশ ফ্রি। আমাদের কাছে তিনটা ব্র্যান্ড হয়, সোয়ান, দ্বিতীয় নম্বরে কার্মো আর অ্যাপোলো, এই তিনটা কোয়ালিটি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
যে প্রিমিয়াম কোয়ালিটি কার্মো উনিশশো পঁয়ষট্টি, কার্মো টু এইচ ক্ষেত্রে আপনার পঁয়তাল্লিশশো টাকা পড়ে। আমরা কিন্তু সোয়ান কার্মো ডিলার, তাই এইটা হচ্ছে আপনার দশ পিস ফোম সাড়ে ছ হাজার।
হুম,
আপনার চিটাগং ডিজাইন, মানে এখানে হবে আপনার ছয় ইঞ্চি, তারপর এখানে পাঁচ ইঞ্চি, আবার এখানে ছয় ইঞ্চি আসবে।
সাড়ে ছয়, হুম, আচ্ছা। আমার যারা ভিউয়ার্সরা এই ভিডিওটা দেখে অর্ডার করবে তাদের জন্য কিন্তু সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি চাই।
জি, হোম ডেলিভারি চার্জ ফ্রি। কালেকশনগুলো এই দেখেন,
দেখেন মেরুনের মধ্যে কিন্তু অনেক গ্লেজি, অনেক গ্লেজি এটাও দেখেন খুব সুন্দর কিন্তু।
প্রোডাক্টটা সেক্ষেত্রে এইটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার তুর্কি কাপড়, আপনার সুইট ভেলভেট, মানে কাপড় অনেক মোটা হবে।
আচ্ছা আচ্ছা, কয়েকটা আছে যে সিঙ্গেল লেয়ারের, আর এইটা কিন্তু হচ্ছে ডাবল লেয়ারের। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা রয়েছি দুবাই বেডিং স্টোরে। আর আমাদের দুবাই প্রবাসী ভাই কিন্তু দুবাই থেকে এসে আমাদের লাস্ট ভিডিওতে দেখছিলেন ওনাদের ম্যাট্রেস কারখানা আমরা দেখাইছিলাম। আর আজকের ভিডিওতে ওনাদের শপে রয়েছি। আজকের ভিডিওতে আমরা অরিজিনাল সোফার ফোম কাভারের কালেকশন দেখাবো আমাদের দুবাই প্রবাসী ভাইয়ার শপ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, যারা প্রবাসীরা আপনার কাছে অর্ডার দিবে তাদের জন্য কোনো স্পেশাল অফার আছে কিনা?
জি অবশ্যই স্পেশাল অফার আছে। মানে হচ্ছে যারা ফোম কাভার নিবে তাদের জন্য দশটা মার্কিন আর পাঁচটা কুশন বালিশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, যারা ফোম এবং কাভার একসাথে পুরো সেট নেবে তাদের জন্য।
জি জি
ওকে, আর ভাই আমার যারা ভিউয়ার্সরা এই ভিডিওটা দেখে অর্ডার করবে তাদের জন্য কিন্তু সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি চাই।
জি, home delivery charge free আপনার।
Home delivery charge free ইনশাল্লাহ।
জি জি,
যারা রয়েছেন আপনারা চাইলে কিন্তু প্রবাস থেকে অর্ডার করতে পারেন। যারা ঢাকায় বা চৌষট্টি জেলাতে যে যেখান থেকে অর্ডার দেন না কেন সবার জন্য হোম ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে। তো ভাই আজকের ভিডিওতে কোন কোন ব্র্যান্ডের ফোম এবং কাভারের কালেকশনগুলো দেখাবেন?
আমাদের কাছে তিনটা ব্র্যান্ড হয়। এক নাম্বার হচ্ছে আপনার সোয়ান, দ্বিতীয় নম্বরে কার্মো আর অ্যাপোলো, এই তিনটা কোয়ালিটি হয়।
আচ্ছা, হুম, আচ্ছা
মানে যেটা আপনার ফুল রাবার ফোম, আর যে প্রিমিয়াম কোয়ালিটি যে দুটো ফোম আছে সেটা হচ্ছে আপনার কার্মো উনিশশো পঁয়ষট্টি, সবচেয়ে যেটা ভালো ফোম, সব দিকে এটা আপনার সেরা, মানে যেটা কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি পাবেন, তারপর আরামের দিক থেকে সব কিছুই, মানে এটার সাথে আবার গ্যারান্টি কার্ড সহকারে পাবেন।
আচ্ছা, হুম হুম,
কার্মো উনিশশো পঁয়ষট্টি পঞ্চাশ ইয়ার্স গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা কার্মোর ভিতরে এই যে এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি, দ্বিতীয় কোয়ালিটি হচ্ছে আপনার ফোর জিটা, ফোর জিটা জি জি, এটা একটু মানে একটু বাজেট একটু কম হইলে সেক্ষেত্রে এইটা নিতে পারে।
হুম, আচ্ছা, কার্মো ফোর জি,
এটা আপনার ওটা পরে আপনার সাত হাজার পাঁচশো টাকা পঁয়ষট্টি, আর এটা নিলে পরে আপনার ছ হাজার পাঁচশো টাকা, এক এক হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা, এক হাজার টাকার ডিফারেন্স থাকে।
এখন তারপর যদি এর চেয়ে একটু একটু কম বাজেটে নিব সেক্ষেত্রে আপনি এইচডিটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একটু সফট ফোম চায় সেক্ষেত্রে কোনটা নিবে?
যারা একটু সফট ফোম চায় সেক্ষেত্রে আমি তো বলছি যে নিলে আপনি উনিশশো পঁয়ষট্টিটা নিতে পারেন, সব দিকে এটা আপনি পাবেন।
আচ্ছা, পঁয়ষট্টিটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি নিলে হচ্ছে সাত হাজার পাঁচশো, আর হচ্ছে ফোর জি নিলে হচ্ছে ছয় হাজার পাঁচশো, আর এইচডি নিলে
জি জি, ফোর জি নিলে ছ হাজার পাঁচশো, এইচডি নিলে পরে আপনার ছ হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো টাকা, মানে প্রত্যেকটা তো দশ পিসের প্রাইস, মানে পাঁচ সিট সোফার জন্য।
জি জি, দশ পিস। হ্যাঁ, এখন যাদের চার পিস ছয় পিস লাগবে সেক্ষেত্রে আলাদা দাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে পিস অনুযায়ী ওইভাবে হিসাবটা হবে।
ওভাবে দাম হবে। হ্যাঁ, আমরা আমি যেটা বলছি সেটা আপনার, হ্যাঁ জি জি, দশ পিস ফোমের দাম two thousand one, সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এখানে হচ্ছে যে পাঁচ সিট সোফার জন্য দামটা বলা হবে দশ পিসের। আচ্ছা, two thousand one, সাড়ে পাঁচ হাজার।
জি।
আচ্ছা, এটা হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি ফোম, যারা একটু কমের মধ্যে ভালো বা একটু সফট চান সেক্ষেত্রে এটা নিতে পারেন।
তারপর এইটা দেখতে পারে কার্মো টু এইটটি, টু এইটটিটা যদি নেয় সেক্ষেত্রে আপনার পঁয়তাল্লিশশো টাকা পড়ে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যারা রাফ ইউজ করবেন তারা কিন্তু এটা নিতে পারেন, মানে একটু হালকা পলি টাইপের ফোম এটা, যারা এটা নেবেন টু এইটটিটা নিতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি সাড়ে চার হাজার টাকার মধ্যে।
কম প্রাইসের ভিতরে রাফ ইউজ করার জন্য। জি হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে যে ফোমটা নিবে কার্মো ব্র্যান্ডের, সেক্ষেত্রে আপনি কিন্তু গ্যারান্টি কার্ড সহকারে পাবেন।
হুম আচ্ছা, প্রত্যেকটার সাথে গ্যারান্টি কার্ড সহ থাকবে।
হ্যাঁ, আবার গ্যারান্টিটা হচ্ছে আপনার ফোমটা যদি বইসা যায়, চাইপা যায়, সেক্ষেত্রে আপনার গ্যারান্টি ওটা আপনি রিপ্লেক্স করে নিতে পারবেন, মানে আপনি আপনার ফোমটা আমাদের দিবেন, আপনার নতুন এক সেট দিয়ে দিব আমরা।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে। তো ভাই কারমন তো এই পর্যন্তই গেল নাকি?
তারপর জি জি, এখন আমরা সোয়ানেরটায় চলে যাব।
এরপরে কোন ব্র্যান্ড দেখাবেন?
এই যে সোয়ানের যে বেস্ট কোয়ালিটি দুই হাজার পঁচিশের যে আপডেট ফোমটা, সেটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা, এক্সক্লুসিভ।
জি, এটা হচ্ছে আপনার দশ পিস ফোম, এটা সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা হুম আচ্ছা, দশ পিস সাড়ে আট হাজার।
হ্যাঁ,
এটা কি সোয়ানের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি?
সর্বোচ্চ কোয়ালিটি এটা, এটা এটা মানে বেস্ট কোয়ালিটি, এটার পর আর কোনো ফোম নাই বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা, মানে দুই হাজার পঁচিশে সবচেয়ে ভাইরাল ফোম বা সবচেয়ে এক্সক্লুসিভ ফোম বলতে এই সোয়ানের এক্সক্লুসিভ এই প্রোডাক্টটাই আছে।
হ্যাঁ, আর মূলত আমরা ব্র্যান্ড যদি খুঁজতে যাই সেক্ষেত্রে আপনার কার্মো, সোয়ান, অ্যাপোলো, এই এইটা তিনটে ব্র্যান্ডই হয়। এখন যে ফোমটা আপনার বেশি রাবার হয় সেই তিনটা ব্র্যান্ডই হয় সবচেয়ে।
হুম
এখন সোয়ানটার ভিতরে এইটা নিতে পারে, এটা সবচেয়ে ভালো।
হুম
যাদের একটু হার্ড লাগবে সেক্ষেত্রে এইটা দেখতে পারে।
আচ্ছা
সব দিকে এটা পারফেক্ট। এটা আপনার অনায়াসে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ বছর চলে যাবে একটা ফোম দিয়ে।
আচ্ছা, তারপরে কোনটা আছে সোয়ানের মধ্যে?
তারপর হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা, সুপার এক্সট্রা।
হ্যাঁ, এই সুপার এক্সট্রা নাম সবাই কিন্তু শুনছে, মানে এটা, হ্যাঁ
আচ্ছা, এটা আমি একটু দেখাই দেই, দেখেন মানে তুলতুলে কিন্তু একদম সফট।
এটার নামটা সবাই শুনছে, এটা কিন্তু একটা ভাইরাল ফোম।
হুম হুম
মানে আমাদের যে অরিজিনাল যে ফোমটা সেটা কিন্তু আমরা কিন্তু সোয়ান কার্মো ডিলার।
আচ্ছা
তাই এইটা হচ্ছে আপনার দশ পিস ফোম সাড়ে ছ হাজার টাকা
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা সুপার এক্সট্রাটা।
সুপার এক্সট্রাটা। আর যদি এর চেয়ে একটু কম বাজেটে নিতে চায় তাহলে এইটা ট্রাই করতে পারে।
আচ্ছা আচ্ছা
এইটা একবারে কমফোর্টের মতো, মানে একবারে সফট আপনার ফোমটা, তুল তুলে।
হুম একদম তুলতুলে এটা, মানে কোনো হার্ড হবে না, একদমই সফট থাকবে ফোমটা।
হ্যাঁ,
যারা নিতে চান এই সুপারটা নিতে পারেন, কম বাজেটের মধ্যে তুলতুলে নরম ফোম।
সুপারটা নিলে আপনার পরে পাঁচ হাজার ছশো টাকা দশ পিস ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যদি যাদের বাজেটটা একটু লো আছে সেক্ষেত্রে এই কমফোর্টটা ট্রাই করতে পারে।
হুম আচ্ছা,
কমফোর্টটা ট্রাই করলে এটা পরে আটচল্লিশশো টাকা, দশ পিস ফোম আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। এটা হচ্ছে মানে সোয়ানের মধ্যে সবচেয়ে কম বাজেটের ফোম, আটচল্লিশশো টাকা হলে সোয়ান কমফোর্ট নিতে পারবেন।
জি,
তো এই হচ্ছে সোয়ানের মোটামুটি চারটা গ্রেড নাকি?
হ্যাঁ হ্যাঁ, সনের সনের চারটা গ্রেড আর কার্মোর পাঁচটা গ্রেড দেখাইছি।
আচ্ছা
এখন হচ্ছে আপনার যে অ্যাপোলো, অ্যাপোলো ফাইভ জি, মানে অনেক সময় ভাই এখানে লেখা থাকে একশো বছর দুইশো বছর গ্যারান্টি থাকে, ওইটা গ্যারান্টি কিন্তু ওগুলো অতদিন যায় না, মানে এখন লিখিত দিয়ে দেয়, তারপর কাস্টমার ওইটা দেখে কিনে, কিন্তু অনেকে প্রতারিত হয় এইভাবে।
আচ্ছা, অ্যাপোলো। আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
মানে যখন একটা ফোম কিনবে তখন ব্র্যান্ড দেখেই কিনতে হবে।
হুম হুম হুম,
এখন কার্মো, তারপর হচ্ছে আপনার সোয়ান, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ড।
আচ্ছা। আচ্ছা, লোকাল ফোমে যে লেখা থাকে একশো বছর গ্যারান্টি, আসলে ওইটা ওইরকম একটা কোনো গ্যারান্টি না, আপনি জাস্ট বলার জন্য বলে নাকি?
হ্যাঁ, যে কাস্টমারকে দেওয়ার জন্য তারা অনেক কিছু বিভ্রান্ত করে।
আচ্ছা,
এটা এটা হচ্ছে আপনি যে অ্যাপোলো ফাইভ জি সবচেয়ে ফুল রাবার ফোমটা কিন্তু আপনি ধরে দেখেন, এটা কিন্তু একবার সফট, সব দিকে পারফেক্ট।
হুম হুম, আচ্ছা, একদমই কিন্তু মানে ওই যে, যে বলে যে বাটার কেক আছে না, ওই টাইপের কিন্তু একদম বার্থডের যে কেকগুলা সব থাকে এই টাইপের একদম তুলতুলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দশ পিস ফোম সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
হ্যাঁ, তাহলে এই যে আমরা প্লেন ফোমটা দেখাইছি, এখন যাদের ডিজাইন দরকার সেক্ষেত্রে আপনার ডিজাইন নিতে পারে।
ওকে, হুম, আচ্ছা
ডিজাইন থেকে আমরা কার্মো থেকে শুরু করি।
আচ্ছা, আমরা রেগুলার ফোমগুলা দেখাইলাম, এবার হচ্ছে ডিজাইন ফোমের প্রাইসগুলো আপনাদেরকে জানাই দিই।
এই যে হ্যাঁ, এই যে কার্মো উনিশশো পঁয়ষট্টি, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, মানে এখানে হবে আপনার ছয় ইঞ্চি, তারপর এখানে পাঁচ ইঞ্চি, আবার এখানে ছয় ইঞ্চি আসবে।
পঁয়ষট্টি, হুম, আচ্ছা, ছয় ইঞ্চি, আচ্ছা,
এটা হচ্ছে চিটাগং ডিজাইন। এই শেপটা দেখেন কত সুন্দর, একবারে সেম টু সেম এবার কাভার বানানো দেওয়া হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে এখানে আছে আপনার পাঁচ ইঞ্চি, এটা চার ইঞ্চি, আবার এখানে পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি,
দশ পিস ফোম পরে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
হ্যাঁ, এটার সাথে আপনি গ্যারান্টি কার্ড পাবেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি কার্ড পাবেন।
ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার যে কার্মো একটু, হ্যাঁ কার্মো একটু যদি একটু কমে নিতে চায় সেক্ষেত্রে এই ফোর জিটা ট্রাই করতে পারে।
ফোর জি, আচ্ছা
ফোর জিটা নিলে আপনার পরে বারো হাজার টাকা, দশ পিস ফোম।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এইচডি, এইচডিটা যদি নেয় সেক্ষেত্রে আপনার পরে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ, তারপর যদি এর চেয়ে একটু কমে নিতে চায়, ভাই আমাদের এত যে একটা বাজেট নাই, সেক্ষেত্রে আমি একটু চিটাগং ডিজাইন নিব, মানে সোফাটা একটু রাজকীয় করার জন্য, সেক্ষেত্রে এই কার্মো টু এইট্টিটা দেখতে পারে।
হুম, টু এইট্টিটা
এটা পরে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার, ওকে।
জি, তো কার্মো ভেরিয়েন্ট চলে গেছে, এখন আমরা সোয়ানে চলে যাই।
আচ্ছা, সোয়ানে যাই, সোয়ানের মধ্যে আপনাদের প্রাইসগুলো জানাই দিই।
হ্যাঁ, সোয়ানের ভিতর যদি নেন এটা এক্সক্লুসিভ, সবচেয়ে যেটা প্রিমিয়াম ফোম, মানে বেস্ট কোয়ালিটি, দু হাজার পঁচিশে আপডেট ফোমটা, সেটা যদি আপনি নেন এটা পরে আপনি তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, তেরো হাজার পাঁচশো,
জি জি, দশ পিস ফোম তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম,
এই যে সোয়ান সুপার এক্সট্রা, এটা কিন্তু অনেক সুন্দর ফোম, মানে একটু বাজেট যদি একটু কম থাকে সেক্ষেত্রে এক দুই হাজার টাকা ডিফারেন্স, সেক্ষেত্রে এইটা ট্রাই করতে পারেন।
আচ্ছা, হুম,
ফোম কিন্তু সবচেয়ে ভালো ফোম, এগুলা অনায়াসে আপনি বিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার পরে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো পাঁচ, ওকে,
জি, তারপর হচ্ছে আপনার যারা একটু কম বাজেটে নিতে চান সেক্ষেত্রে আপনার কমফোর্টের দিক থেকে সেক্ষেত্রে আপনি সোয়ান সুপারটা ট্রাই করতে পারেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
সোয়ান সুপারটা ট্রাই করলে এটা আপনার পরে ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
হ্যাঁ, দশ পিস ফোমের দাম আমি কিন্তু বলছি।
ঠিক আছে।
তো হচ্ছে এখন যে যারা চিটাগং ডিজাইন নেবেন, এখন আমাদের কাছে যে ইউনিক বা ক্যাটালগ ডিজাইন অনেকে খুঁজে ভাই আমার সোফাটা একটু রাজকীয় করার জন্য, ভাই সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে দশ পিস ফোম পরে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো, ঠিক আছে, এটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। তারপর পাশাপাশি আছে আপনার সোয়ান এক্সক্লুসিভ, এক্সক্লুসিভটা যদি নেন সেক্ষেত্রে পারবেন তেরো হাজার পাঁচশো টাকা।
আর পাশাপাশি আরেকটা দেখাই দেই, এক্সক্লুসিভটা তেরো হাজার পাঁচশো।
জি জি। তারপর হচ্ছে আমাদের যে দুইটা আছে কার্মো ভেরিয়েন্টের, সেক্ষেত্রে উনিশশো পঁয়ষট্টিটা দেখতে পারে।
আচ্ছা, হুম হুম
উনিশশো পঁয়ষট্টি কারণটা হচ্ছে ভাই এটা একবারে কোনো লুকোচুরি কোনো কথা না, এটা আপনার ছয় ইঞ্চি ফোম, একবার পিওর মেপে নিবে ভাই, এটা কোনো লুকোচুরি করে না ওরা।
আচ্ছা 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 হুম হুম হুম
কার্মো ব্র্যান্ড, এটা নিলে আপনার পরে বারো হাজার পাঁচশো টাকা, কার্মো উনিশশো পঁয়ষট্টি।
বারো পাঁচ। আচ্ছা
সেক্ষেত্রে যদি আপনি এটা নিতে চান কার্মো ফোর জি, সেক্ষেত্রে আপনার বারো হাজার পাঁচশো টাকা আসবে দশ পিস ফোম, কোনো লুকোচুরি নেই ভাই, একবার ছয় ইঞ্চি পিওর ছয় ইঞ্চি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা হুম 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 ফোমের পাশাপাশি অবশ্যই কাভার তো দরকার হবে, কারণ ফোম তো আর এমনিতে ইউজ করা যাবে না, কাভারের প্রয়োজন হবে।
এক্ষেত্রে
কাভারের মধ্যে আপনাদের কাছে কিরকম প্রাইসে রয়েছে বা কি কি কালেকশন রয়েছে?
প্রিমিয়াম কোয়ালিটির যে কাভারগুলো আছে এইটা দেখতে পারে, এটা পরে আপনার যে প্লেন ডিজাইনের জন্য সাত হাজার পাঁচশো টাকা পড়ে।
হুম হুম আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা এক্সের একদম সেলাই মজুরি সবকিছু সহ
জি, যদি ডিজাইনের জন্য নেয় সেক্ষেত্রে আপনার ন হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
হ্যাঁ, যে আমাদের কাছে যে কালেকশনগুলো আছে এগুলো কোথাও পাবেন না, এগুলো হচ্ছে আপনার একবারে আপডেট যে কালেকশনগুলো, এই দেখেন
হুম দেখেন মেরুনের মধ্যে এই ফুলটাও কিন্তু অনেক চমৎকার।
আপনার সাত হাজার পাঁচশো টাকা প্লেনের জন্য, আর ডিজাইনটা নিলে সেক্ষেত্রে আপনার একটু প্রাইস বাড়বে, সেক্ষেত্রে ন হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরুনের মধ্যে এই যে আরেকটা কালার রয়েছে, যেহেতু মেরুনটা সবাই বেশি পছন্দ করেন তো মেরুনের মধ্যে অনেকগুলো ভেরিয়েশন রয়েছে, অনেকগুলো কালার রয়েছে।
হ্যাঁ, এই যে মেরুনের ভিতরে ভাই।
আপনারা একে একে ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। যার যেটা পছন্দ হবে আপনি চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনি যদি সরাসরি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে কিন্তু ওনাদের শপে একেবারে প্রোডাক্ট দেখে আপনি কিন্তু জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই সারা দেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
জি, তো হচ্ছে আপনার যে একটা অ্যাশ কালারের ভিতরে আছে, অ্যাশ কালারটাও দেখতে পারেন।
আর দেখেন হুম হুম
কাভারগুলো আপনি সবাই দিলে একবারে ফুইটা থাকবে ভাই।
আচ্ছা, এই যে এটা কিন্তু অনেক গ্লেজি, অনেক গ্লেজি প্রোডাক্টটা, কারণ
তারপর যাদের একটু ডিফারেন্ট কালার পছন্দ হয় সেক্ষেত্রে এই কালারটা দেখতে পারে, এটা হচ্ছে আপনার সি গ্রিন।
হুম আচ্ছা আচ্ছা, সি গ্রিনের মধ্যে।
হ্যাঁ, মানে সবাই লাল মেরুন নিতে চায় না, সেক্ষেত্রে এইটা ট্রাই করতে পারে।
আচ্ছা হ্যাঁ
আবার যদি কেউ চায় তাহলে এইটা দেখতে পারে, এটা হচ্ছে আপনি অ্যাশ কালারের ভিতরে,
হুম
একবার সোফা একবার আপনার রাজকীয় হয়ে যাবে এই কাভারগুলো নিলে।
আচ্ছা আচ্ছা, বেশ চমৎকার।
হ্যাঁ, তারপর হচ্ছে একটা আছে পেস্ট কালারের ভিতরে।
দেখেন অ্যাশ কালারের মধ্যে।
ভাই কাভারগুলো দেখাইতে শেষ হবে না, আমাদের কাছে কাভারের রাজ্য। এগুলো আপনার পরে প্লেনটা নিলে সাত হাজার পাঁচশো টাকা, আর ডিজাইনটা নিলে ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর ফোম কাভার একসাথে দোনোটা নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন ফ্রি, কুশন বালিশ পাঁচটা এটা ফ্রি।
এটাও দেখেন খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা কালারই আপনি যদি ডিপ কালার চান বা লাইট কালার চান সব ধরনের কালার ভেরিয়েশন রয়েছে।
হ্যাঁ
আর যেটা পছন্দ হবে আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনি ভিডিও কল দেবেন, ভিডিও কল দিলে প্রোডাক্ট দেখতে পারবেন। অথবা কেউ যদি সরাসরি আসতে চান সরাসরি যাত্রাবাড়িতে ওনাদের আউটলেটটাও ভিজিট করে আপনি কিন্তু প্রোডাক্টগুলো দেখে শুনে বাছাই করে নিয়ে নিতে পারবেন।
জি জি। তো হচ্ছে এই যে এই একটা কালার আছে ভাই, সুন্দর কালার দেখাইতে দেখে শেষ হবে না। যাদের লাল মেরুনের ভিতরে যে বড় একটা ফুল পছন্দ, সেক্ষেত্রে এইটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় ফুলের মধ্যে থাকবে, লাল মেরুন।
তার
আচ্ছা, এটাও সুন্দর।
মেরুনের ভিতরে নিলে এইটা নিতে পারে, সি গ্রিন বা সবুজ এইটা নিতে পারে।
হুম, আচ্ছা, সি গ্রিনের মধ্যে।
আমাদের যে আর একটা কাভার আছে এইটা দেখতে পারে, এই যে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম
এখন যাদের একটু বাজেট কোনো ইস্যু না ভাই, আমার প্রোডাক্টটা প্রিমিয়াম লাগবে ভালো, সেক্ষেত্রে তো এই কাপড়টা দেখতে পারে।
হুম, এটা প্রিমিয়াম কালেকশন দরকার। হুম,
ভাই এটা হচ্ছে আপনার তুর্কি কাপড়, হ্যাঁ অনেক মোটা।
আচ্ছা, এটা তো অনেক মোটা ভাই, পুরা কার্পেট।
আর হচ্ছে আপনি এটা গ্যারান্টি পাবেন, বিশ বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
হুম,
কোনো সময় চেন সুতা বুসকা বা রং জ্বলে যায় সেক্ষেত্রে আপনার রিপ্লেক্স। আমার যেই কয়টা কাভার দেখাইছে আপনার নিচে, এটা নিলে আপনার প্লেনের জন্য পরে সাড়ে আট হাজার টাকা, আর ডিজাইন নিলে পরে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কালারের মধ্যে নিতে চায় বা যাদের বাসায় দেখা যাচ্ছে ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে দেখা যাচ্ছে সোফার কাভার নিতে যাচ্ছে, মানে এক কালারের মধ্যে একটু স্পেশাল কালেকশন কিছু আছে কিনা?
হ্যাঁ, এক কালারের ভিতরে স্পেশাল কালেকশন আছে অনেক। এই যে দেখেন সুইট ভেলভেট, মানে কাপড় অনেক মোটা হবে।
আচ্ছা,
এটার ভিতরে কিন্তু পাতলাগুলো আছে, অনেকে কম দামে বিক্রি করে কিসের জন্য এটা, মানে এখন কাস্টমার তো দেখতেছে, অনেক দূর থেকে দেখতেছে।
হুম হুম আচ্ছা, এটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে যে ফেব্রিক্সটা থাকে, এটা কিন্তু হচ্ছে পার্ট থাকে, কয়েকটা আছে যে সিঙ্গেল লেয়ারের, আর এইটা কিন্তু হচ্ছে ডাবল লেয়ারের। হ্যাঁ, তো ডাবল লেয়ারের যেগুলো, এগুলো বেশ মোটা থাকবে, মানে পিছন দিকে একটা লেয়ার থাকে আর সামনের দিকে আরেকটা লেয়ার থাকে, এগুলো হচ্ছে ভালো। আর যেগুলো সিঙ্গেল লেয়ার থাকে ওইগুলো কিন্তু কাপড় ছিঁড়ে যেতে পারে বা ওগুলো পাতলা থাকে খুব। তো আপনারা একটু জিজ্ঞাসা করে নেবেন যে এখান থেকে নেন যে ডাবল লেয়ার কিনা, বা ওইভাবে দেখে নেবেন প্রোডাক্টগুলো, তাহলে কিন্তু আপনাদের আর প্রতারিত হতে হবে না বা কাপড়ের গুণগত মানটাও ভালো থাকবে।
অবশ্যই জি, গোল্ডেন কালার ভিতরে নিলে ভাই এটা সোফা একবার ফুইটা থাকবে, একবার রুমটাই বা লুক চেঞ্জ।
আর এই যে গোল্ডেন কালারের মধ্যে, হুম, আচ্ছা,
এটা নিলে পরে আপনার যে প্লেনটা নিলে পরে আপনার সাত হাজার টাকা, আর ডিজাইনটা নিলে পরে ন হাজার টাকা।
হুম, নয় হাজার টাকা।
জি, যে ডিজাইন নেন, ক্যাটালগ নেন, চিটাগং নেন, একই রেট পরে ন হাজার টাকা আসবে।
হুম, নয় হাজার টাকা। আচ্ছা দেখেন, এটাও খুব সুন্দর।
ভাই কাভারগুলো দেখেন ফুইটা থাকবে একবারে। এই যে একটা আছে পিঙ্ক কালারের ভিতরে নিলে, হ্যাঁ জলপাই কালার নিলে এটা।
হুম, এটা দেখেন, হুম হুম, পিঙ্ক কালারের মধ্যে কি কালার এই আচ্ছা দেখেন, মানে কালারগুলো আপনাদের যার যেটা পছন্দ হবে আপনি এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
আবারও বলে দেই, যদি আপনি প্লেনটা নেন সাত হাজার টাকা, আর ডিজাইনটা নিলে ন হাজার টাকা পড়ে, দশ পিস কাভার।
আচ্ছা আচ্ছা, হুম,
সেক্ষেত্রে আপনি চার পিস ছয় পিস নেন, সেক্ষেত্রে আপনার দাম কমবে বাড়বে, এরকম সিস্টেম আছে। এখন যাদের আর টু লো বাজেটের দরকার সেক্ষেত্রে আমাদের কিন্তু এগুলো দেখতে পারি যে আমাদের রোল রাখা আছে, এগুলো হচ্ছে আপনি তিনশো টাকা থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এখান থেকে যেইটা নেবে তিনশো টাকা থেকে শুরু হয় পার পিস, আপনার তিন হাজার টাকা দশ পিস। আর আমাদের দেখেন, আমাদের কোনো লুকোচুরির কোনো কথা নাই যে আমাদের হিউজ পরিমাণ রোল, সব কিছু রোল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আপনার দশ পিস বা দুই পিস চার পিস যা লাগে কিন্তু আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমাদের যেই কয়টা কাপড় আছে সব কয়টা রোল আছে।
আচ্ছা, আহ
এখন যাদের এইটার পাশাপাশি রুমাল, টি টেবিল, সাইড টেবিল দরকার সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে এরকম একটা প্যাকেজ থাকবে, প্যাকেজের ভিতর থাকবে পাঁচটা কুশন কাভার, পাঁচটা কুশন কাভার থাকবে, দুইটা থাকবে ছোট টেবিল, যে সাইডের যে দুইটা টেবিল, আর সেক্ষেত্রে থাকবে একটা বড় একটা টি টেবিল, বড় একটা টি টেবিল থাকবে।
আচ্ছা, হুম হুম
আর পাঁচটা থাকবে পিছনের যে ঘাড়ের রুমালটা, পিছনে যে ফোমটা দিবে সেটার রুমাল।
আচ্ছা, হুম
সেক্ষেত্রে এটা প্যাকেজটা আসে আপনার যে ইন্ডিয়ান অরিজিনাল, এটা মুম্বাইয়ের, এটা প্যাকেজটা আসে পঁয়তাল্লিশশো টাকা।
হুম পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, তেরো পিস।
আচ্ছা,
এখন যাদের একটু বলে আমার যে সোফার সাথে যে ম্যাচিং করে নিব যে কাভারের সাথে, সেক্ষেত্রে আপনি কালার দেখতে পারেন।
হুম
এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, যার যে কালারটা পছন্দ হবে আপনি মানে ওই সোফার ফোম কাভারের সাথে কালারগুলো হচ্ছে ম্যাচ করে নিতে পারবেন। আর পুরো সেটটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটা আপনি নিলে পঁয়তাল্লিশশো টাকা পারবে, তেরো পিস টোটাল।
আচ্ছা, তেরো পিসের ওই সেটটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, একেবারে কুশন সহ থাকবে।
হ্যাঁ, এই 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 কোয়ালিটিটা নিলে, হ্যাঁ এই কোয়ালিটি নিলে ইন্ডিয়ানটা নিলে আপনার পরে পঁয়তাল্লিশশো টাকা। এখন যদি এর চেয়ে একটু কমে নিতে চায়, বলে আমরা একটু কম দামের কাভার নিবো আর কম দামের যে এই তেরো পিসের সেট নিব, সেক্ষেত্রে এইটা দেখতে পারে।
হুম আচ্ছা,
এটা পরে আপনার পঁচিশশো টাকা, তেরো পিস পরে পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো।
এই যে এইটাও কালার আছে, এই যে এই কয়টা কালার।
হুম ভাই, কেউ যদি আপনাদের কাছ থেকে সরাসরি কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, আপনাদের সিস্টেমটা কিভাবে?
আমাদের সিস্টেমটা হচ্ছে আমাদের পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আর তার মাল ভিডিও কলে দেখবে, দেখে শুনে নিবে।
হুম
আর এছাড়া হচ্ছে আমাদের যে হোম ডেলিভারি চার্জ একবার ফ্রি, তার হাতে মাল পাবে, তারপর আমাদের টাকাটা দিবে, তারপর একবারে বুঝে শুনে নিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
শপে আসার লোকেশন হচ্ছে শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের উল্টা পাশে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার এবং অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে, তো আপনারা চাইলে সরাসরি শপে এসে বা সরাসরি ঘরে বসে আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।